আপনাকে আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, ভারতের যতগুলো মাজারে খাদিম বসে আছে, এক হারামখোরের পেটে গোড়াল মারলে ভালো করে কলমাটা পড়তে পারবে না। সব গাঁজার টান মারে আর মদ খায়। এটা আমি বলে যাচ্ছি। যতগুলো খাদিম আছে, আপনারা দেখেছেন আজমিরের একটা খাদিমকে অ্যারেস্ট করেছিল পুলিশে, দিল্লি পুলিশ। সকালবেলায় যখন অ্যারেস্ট করছে, হারাম করে আন্ডার প্যান্ট পরে শুয়ে আছে, ফজরের নামাজও পড়ে না। সকালবেলায় তার ঘরে যখন তাকে অ্যারেস্ট করছে, একটা গেঞ্জি আর আন্ডার প্যান্ট পরে, ঠিক মনে হচ্ছে গরু পাইকের, গরু চড়াতে যায়। আর আমাদের দেশের মিডিয়ারা মনে করছে ইয়ে ইসলামী স্কলার। না, ওটা মলবি নয়, ওটা গরু পাইকের, চোর। সমাজের ইমানকে চুরি করতে চাইছে তারা। ওই জন্যে মুসলমান ভাই, আজকে হাত তুলে বলুন সবাই পাঁচ ওয়াক্তের নামাজি হবো, জোরে বলুন না ইনশাল্লাহ। আমি যুবক দিকে বলবো, নামাজি হও, আদর্শবান হও, সেবক হও। জন্যে কিছু গুটকাখোর মলবি বেরুইছে আমাদের দেশে, যারা মা বোন তুলে মুখের ভাষা খারাপ করে গালি দেয়। আমার কাছে রেকর্ডিং আছে, তার নাম মুফতি রফিকুল ইসলাম চিস্তি, আমি তার নাম দিয়েছি চুস্তি। অকাট্য ভাষায় মা বোন তুলে গাল দিচ্ছে, নিজেকে বলছে হাম তো আহলে সুন্নাতুল জামাত কে মাননে ওয়ালে হ্যাঁ। আবে আসল মে আহলে সুন্নাতুল জামাত হাম হ্যায়, হাম তুম नहीं হো। মা বোন তুলে গাল দিচ্ছে গুটকাখোর মলবি। কেন? এরা তো ফতিহা করে খায়, এরা তো কবরে সিজদা করে খায়, এরা তো কবরে চাদর চড়িয়ে খায়, কবরে পুজো করে খায়। অনেকজন বলে কবর জিয়ারত করা হয়, কবর পুজো করা হয় না। কবর জিয়ারত করা আলাদা, পুজোটা আলাদা। হ্যাঁ অবশ্যই, পাথরচাপড়িতে কবর পুজো হয়, খুষ্টিগিরিতে কবর পুজো হয়, যতগুলো মাজার আছে সব কবর পুজো হয়। আমি বলেছি একশো বার, আরও বলবো, আমার মৃত্যুকাল পর্যন্ত বলবো। যত গালি দিবে দাও। এদের নেচার হচ্ছে হাদিস কোরআনের দলিল না থাকলে মা বোন তুলে ফোন করে গাল দাও হুজুর দিকে, মৌলবি দিকে, আমাদিকে গালি দিই, আমাকে একশোর ওপরে গালি। আমি দোয়া করেছি আল্লাহ তোমাদিকে হিদায়েত দেখ, আর তোমাদের মতো মৌলবীর কাছ থেকে কমকে আল্লাহ হিফাজত করুক। এরা গুটকাখোর, এরা বিড়িখোর, এরা সিগারেট খোর, এদের কাছ থেকে কমের বাঁচা উচিত। ফাতেহা করে, কোরআন খানি করে খায়, সকাল থেকে লোকের ঘরে চল্লিশে চালসের খানা খেয়ে বেড়ায়। আমি বললে খারাপ মলবি, আমি বলবো না। কৈতর মাদ্রাসায় গিয়ে ফতোয়া নিবেন, ইয়াসিন বলে গেছে, আমি তো উনাদের ছাত্রর যোগ্য।
চল্লিশের খানা চলবে না। আপনি আপনার বাপের জন্যে, নেকির জন্যে গরিবকে খানা খাওয়াতে পারেন, দোষের নাই। এতিম মিসকিন হতে হবে। আমাদের দেশে তো মসজিদ এলান করে, কালকে আমার বাপের কুলখানি আছে, সমস্ত মুসল্লি ভাইরা খাবেন। ওরে বাপরে, হাজি সাহেব লুঙ্গি তুলে খাচ্ছে, ফুটিয়ে দিলে খেয়ে। আর আমি বলছি, কারুর যদি মা বাবা মারা যায়, চল্লিশ হাজার পঞ্চাশ হাজার খানাতে খরচ না করে ওই টাকাটা দিয়ে কি করবেন? মাদ্রাসা মসজিদে সাদকায়ে জারিয়া করবেন। মাদ্রাসার বিল্ডিংয়ে কাজ হচ্ছে, মসজিদের বিল্ডিংয়ে কাজ হচ্ছে, কিয়ামতের সকাল পর্যন্ত আপনার বাবা নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাকে ডেকে দাওয়াত করে, এখন তো বাপ মরে গেলে চল্লিশ দিনে দাওয়াত করতে যাচ্ছে বুনাইকে, মামাকে, মামিকে, ফুপুকে, ফুপাকে, জামাইকে, এমনভাবে বলতে যাচ্ছে মনে হচ্ছে ওর বাপের বিয়ে। আপনাদের এই এলাকার কথা বলছি, কাটুয়া ভাতার মঙ্গলকোটের মধ্যে কবরস্থানে মিষ্টি বিলয়, অনেক গ্রামে কবরস্থানে। আমি এক জায়গায় বলেছিলাম যে বাপের বিয়ে হলে মিষ্টি বিলয়, ছেলে হলে মিষ্টি বিলয়, তোর বাপ মরে গেছে মিষ্টি কিসের বে? কষ্ট তো আমাদের ওটাই। তাকে জিজ্ঞেস করো কোথায় পেলি, তাকে বলেছে গুটকাখোর হুজুর বলেছে যাই যাচ্ছে, যার ইলেম কালাম নাই। মায়েরা বলছে তিন দিনে করতেই হবে, চার দিনে করতেই হবে। তিন দিনে পালন করে, চার দিনে চল চল্লিশে চালসে সাতার ফায়দা ঘাটে উঠা ন ফুল। ও চার দিনে, ওরে বাবরে, ভাই মরে গেল গা, ভাই চলে গেল, লুচি বেলছে, কাঞ্চার লুচি বেলছে, আর খাবার সময় ইয়াজিদ মাজিদ মতো খাচ্ছে, কি বুঝলেন? তখন আর কান্না নাই। ও তো বললেই আমরা খারাপ। লোকে বলে মেয়েদের লেগে বলেন কেন, মেয়েদের কেন কিস্সা গান? তোমরা মেয়ের গোলামি করো, আমি বলছি আল্লাহর গোলাম হও, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের অনুসারী হও, আদর্শবান হও, উলামাদের টাচে এসো। যদি নারীদের কথায় সমাজ চালান, দিন মনে করে আল্লাহর কসম করে বলে যাচ্ছি, জান্নাতের খুশবু পর্যন্ত খুঁজে পাবেন না কেয়ামতের দিনে। আর যদি আলেমদের ইমামের পাশে থাকেন, উলামাদের টাচে থাকেন, কোরআন আর হাদিসের অনুসারী হন, জান্নাতের রাস্তা অতিক্রম করবেন। আমি বলে যাচ্ছি, আজকে তো সমাজ ওই জন্য ডুবেছে।